ঐ তো ওইখানেই তো ঝামেলাটা। দুই বন্ধু বলভিন্দর আর জগিন্দর, তারা পাঞ্জাবের এক জমজমাট বাজার দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের চোখ যেন ঠিকরে বাইরে বের হয়ে আসছিল, কারণ বাজারের মাথার উপর একটা মোরগ উল্টো করে ঝুলেছিল। মোরগটা একটা সুতোয় বাঁধা। সেটা দেখেই তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বলভিন্দর তার বন্ধু জগিন্দরকে ইশারা করে বলল, "আরে জগিন্দর, দেখ ওরা মোরগটাকে কি করে রেখেছে, এটা তো খুবই খারাপ।" জগিন্দরের মুখও হাঁ হয়ে গেল, সেও মাথা নাড়ল। "আরে বলভিন্দর, এটা তো আমি প্রথম দেখলাম, মোরগটার কষ্ট হচ্ছে না?" বাজারের সব মানুষ তাদের দিকে তাকিয়ে হাসছিল, কারণ এমন দৃশ্য তারা রোজ দেখে না। বলভিন্দর আর জগিন্দর, তারা তাদের মতো সাদাসিধে মানুষ, তারা বাজারে এসেছে কিছু জিনিস কিনতে, কিন্তু তাদের মন জুড়ে এখন শুধু মোরগটার কষ্ট। তারা তাদের মাথায় পরা পাগড়িটা ঠিক করে আর একে অপরের দিকে তাকায়। তাদের চোখে যেন কিছু একটা করার স্পৃহা। তারা মোরগটাকে কিভাবে বাঁচানো যায় তা ভাবতে শুরু করে। বলভিন্দর বলল, "জগিন্দর, আমরা যদি ওদের কাছে মোরগটাকে কেনার জন্য বলি?" জগিন্দর বলল, "কিন্তু বলভিন্দর, এটা তো মোরগ না, এটা তো মুরগি, আর সেটা কেনার জন্য অনেক টাকা লাগবে।" বলভিন্দর বলল, "টাকা তো আছে, চল আমরা মোরগটাকে কিনে নিয়ে আসি আর ওকে ছেড়ে দিই।" তারা দোকানদারের কাছে গেল। দোকানদার বলল, "কি চাই বাবু?" বলভিন্দর বলল, "আমরা এই মোরগটাকে কিনতে চাই, ওটার দাম কত?" দোকানদার মুচকি হেসে বলল, "বাবু, ওটা তো কোনো মোরগ না, ওটা একটা পুতুল।" বলভিন্দর আর জগিন্দর একে অপরের দিকে তাকায়। তারা অবাক। তারা মোরগ ভেবে যার জন্য এত কষ্ট পাচ্ছিল, সেটা আসলে একটা পুতুল। তারা লজ্জা পেল, তাদের চোখ যেন লজ্জায় মাটিতে নেমে গেল। তারা বুঝতে পারল যে তাদের মতো সাদাসিধে মানুষরাও ভুল করতে পারে। তারা হাসতে হাসতে বাজারে আবার ঘোরা শুরু করল। তবে এবার তাদের মুখে হাসির রেখা একটু বেশি, কারণ তাদের বন্ধুত্বের গল্প এখন আরও একটু মজাদার হয়ে গেল।